হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের স্কুল অফ এডুকেশনের ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন ব্যাচেলর অফ এডুকেশন বিএড প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি, শিক্ষাবর্ষ 2026 এবং ব্যাচও 2026। লেখা রয়েছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বা ওবি এর স্কুল অফ এডুকেশন পরিচালিত ব্যাচেলর অফ এডুকেশন বিএড প্রোগ্রামে 2026 শিক্ষাবর্ষে ব্যাচ 2026 ভর্তির জন্য osabs.new.bou.ac.bd এর মাধ্যমে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের যোগ্যতা অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর রয়েছে আবেদন সংক্রান্ত তথ্য। আবেদনের তারিখ হচ্ছে 12/10/2025 থেকে 14/11/2025 তারিখ পর্যন্ত। আবেদন ফি 700 টাকা মাত্র। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা প্রকাশ হচ্ছে 20/11/2025 তারিখ। অনলাইনে প্রবেশপত্র প্রাপ্তির তারিখ হচ্ছে 22/11/2025 তারিখ থেকে মৌখিক পরীক্ষার পূর্ব পর্যন্ত। বন্ধুরা, মৌখিক পরীক্ষার তারিখ দেখতে পাচ্ছেন 28/11/2025 তারিখ থেকে 6/12/2025। মৌখিক পরীক্ষার স্থান হচ্ছে সংশ্লিষ্ট আঞ্চলিক উপকেন্দ্র বা উপ আঞ্চলিক কেন্দ্রতে। এরপর রয়েছে মৌখিক পরীক্ষার নম্বর হচ্ছে মোট 20। ফলাফল প্রকাশ হচ্ছে 17/12/2025। ভর্তির তারিখ 20/12/2025 থেকে 24/1/2026। নিজস্ব মোবাইল নম্বর ও ইমেল আইডি ব্যবহার করে আবেদন করতে হবে। অর্থাৎ আবেদন করার সময় আপনার নিজস্ব যে আইডি এবং নাম্বার রয়েছে সেটি ব্যবহার করতে হবে। তৃতীয় লিঙ্গের শিক্ষার্থীগণ নির্ধারিত কোর্স ফির শতকরা 60% ছাড় পাবে। বন্ধুরা, এটি কিন্তু চমৎকার একটি সুযোগ। এরপর রয়েছে আবেদন প্রক্রিয়া। বন্ধুরা, এখানে আবেদন প্রক্রিয়াটি বিস্তারিত দেওয়া রয়েছে এবং আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে, চাইলে আপনারা সেটি দেখে নিতে পারেন কীভাবে আবেদন করতে হবে। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ব্যাচেলর অফ এডুকেশন বিএড প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইনফরমেটিভ মনে হলে বন্ধুদেরকেও শেয়ার করে দিবেন। ধন্যবাদ Mr SOUROV চ্যানেলের পক্ষ থেকে।